চলে আইলাম মাছ ধরার লাইগা দাম্মামে আবু হাদরিয়া রোড, খোবার লোকেশন। ওই যে ওইটা হলো হাইওয়ে রোড, এই যে এটা হাইওয়ে রোড, এটা হইতেছে হাইওয়ে রোড। আর এই যে এখানে পুকুরের মতো একটা জায়গা, তেলাপিয়া মাছ ধরতে আসছি। এ আল্লাহ, মারেন মারেন। এখন জাল মারমু। এটা পুরাটা হইছে একবারে নদীর মতো একটা জায়গা। এই পাশে আছে আরো, ওই দিকেও আছে আরো, ওই যে ওই দিকেও আছে আরো। এদিকে কোনো গাড়ি নেই, জাস্ট একটা গাড়ি আগের ছিল আর আমগোটা আমরা নিয়ে আসছি। ওই যে ওইদিকে আরেকটা আছে। এখন এখানে মারমু জাল আগে। লোকেশনটা খুব সুন্দর। মারেন জাল, মারেন মারেন।
মাছ ধরার জন্য।
আমরা জাল টানতেছি, দেখা যাক কি মাছ আসে। উঠান উঠান উঠান, টান দেন। আইসেনি? দেই। সাই।
আইসে ছোট ছোট করবে।
দেই। এদিকে আবার আইছে নু।
সবই ছোট ছোট।
ছোট ছোট আইছে একবারে, বাচ্চা তেলাপিয়া ছোট ছোট।
এমনি হালা যা।
সেই।
মাশাআল্লাহ, দেখা যাক কি মাছ।
না, বাচ্চা তেলাপিয়া এটি মাইরা লাভ নাই, বড়টি আসে নাই। দেখা যাক আরেকটা মারবো। প্লেসটা জাস্ট ওয়াও ওয়াও। প্লেসটা হইলো সেরকম, মিঠা পানি। আমরা মাছের সন্ধানে যাইতেছি। এটা হইলো আমার গাড়িটা। অন্যদিকে দেখি খাল বিল কিছু আছে কিনা। ওই যে এদিকে একটা দেখা যাইতেছে বিশাল বড়, এই যে এটা, এখানে একটা আছে। এখান থেকে আমি একবার মাগুর মাছ ধরছি, বিশাল বড় এক মাগুর মাছ। হেরে মাপ দিলে মনে হয় আমার থেকে বড় হইবে, এত বড় মাগুর মাছ পাইছি। জাগুর আরে জাগুর। এই ওই ইয়া দেখছেন নি? ওই যে হাঁস, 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 হাঁস দেখছেন নি? বন মোরগ, বন মোরগ দাইছে, হাইলে এমনি ধরতাম। ওই যে ওই দিক দিয়ে একজনে মাছ মারতেছে। আমরা এখানে 30 দিনের খানা নিয়ে আইছি, দেখি আমরা এখানে বাইচা থাকতে পারি কিনা, প্রকৃতির সাথে যুদ্ধ করি। যাই হোক, আগে ঠেঙ্গান ধুই লই। সৌদি আরবের মধ্যে এত সুন্দর জায়গা।
এগুলা মাছ আছে, কিন্তু মাছের থেকে হইলো জংলা বেশি।
ও মাছ গাছ ও কানে দোষ বরি।
হ্যাঁ
ওই মা কত বড় এক জাগর।
কই
ওই ওই এদিকে যাই না, এদিকে যাই না।
কই জাগর কই আসেনি অনেক এনে?
এই এনে আছিল, হ্যাঁ এনে এদিকে দৌড়।
ও জাগর একটা আছে, কই কই দৌড় দৌড়, জাল লই জাল লই জাল লই আইয়েন। এই জায়গার মধ্যে বিশাল বড় দুইটা জাগুর মাছ দেখছি। জাগুর মাছ বলতে মাগুর মাছ। এখন এটার উপরে জাল ফালামু।
এত বড় এক জাগর। ওই এনে কানে
মানে এই জায়গাটায় আসলে সেম সেম মনে হইতেছে নিজের দেশে আছি, এরকম লাগে। এদিকে কি অবস্থা? আরে বাবা, এটা তো বিশাল পানি এখানে। এটা নামলে বোধ হয় উঠান যাইতো না আর। এখানে বড় বড় জীবজন্তুও আছে, বাঘ টাগ আছে এটার ভিতরে। দুইটা মোরগ দেখছি আমরা মাত্র, বন মোরগ, বিশাল বড় বড় বন মোরগ দেখছি। এটি বাইকে গেছে গা। এই যে আওয়াজ দিতেছে, এ দৌড় দেন দৌড় দেন, এনে মোরগ আছে কতটি। এই যে মাছ, বিশাল বড় বড় মাছ আছে এখানে। এটির ভিতরে আমার মনে হয় সাপটা, ভাই এটার ভিতরে সাপ আছে ও। তারপরে বাঘ আছে, বাঘের ঠ্যাঙে সাপ আছে।
বাংলাদেশ মালয়েশিয়া। ও বাঘের ঠেকে সাপকু।
এই যে বাঘের ঠ্যাঙের সাপ, এই যে এই যে বাঘের ঠ্যাং, বাঘের ঠ্যাঙের সাপ। মারান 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 মারান, মারি দেন, জোর করে মারেন, আরে মারি দেন।
দেশি স্টাইলের জায়গা কখনো বোঝা যায় না।
ফাও জাল খেয়া সুন্দর হয় না। নাই এ বাঘ যে, মাগুর মাছ বাঘ যে। ওই এটা কি, ওই এটা কি, এই যে এটা কি?
না, এর পানি কম দেখ, থাকলে দেওয়া যেত।
নাই মাছ নাই।
লাগিয়ে জঙ্গলের ভিতরে ছোট আছে।
আর আইন দিয়ে গিয়ে দেখছি বড় তা জাল উঠান। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মাছ ঢুকছে, মাছ আছে মাছ আছে মাছ আছে, আপনি টান দেন। এই মাছ, এই মাছ দেওয়া যায়, এই টান দেন, মাছ আছে, মাছ ঢুকছে
কই মাছ দেওয়া যায়?
হুম
কটা কালার। এই যে মাছ আছে,
বড় বড় গেল।
বড় আসলে দেখি কই
আইসো না আমাকে।
এই যে ছোট, সব ছোট সাইজ তেলাপিয়া। এই যে এই যে
কোন আধার খাওয়া না।
জাল জানেন, এই ইন্দি ফানি আছে, মেলা ফানি, এদিকে আইন, এদিকে আইন। আরে আপনারা কিল লেগে দিয়ে লই এসেন, আরে মিয়া খেয়াইতেন দেন না কিচ্ছু না। হ্যাঁ
চাই না।
মাছ, তেলাপিয়া মাছ, এডি মারা যাইতো না, এডি মারলে এডি জাটকা হয়ে যাব গা, আস্তে গা ধরবো।
বড়
ই গেল ই গেল
লই কিরবেন এডি, এডি খায়।
ইগে ওকে যাত্রা কর।
ছাড়েন ছাড়ান, ছাড়ি দেন। এত ছোট বাচ্চা মাছ মারিলে আপনি এদিকে এনে এনে পানি বেশি, এদিকে এন, এই জায়গাটাত মারান, প্রচুর পানি এনে। আপনার খেয়া সুন্দর হয় না,
হেমিয়া লুঙ্গি টুঙ্গি পড়ছে, হেমিয়া খাইতে হেমিয়া রে হাতে হাতে ফ্যান ট্যান পরা লাগে সবই।
আপনার খেয়াটা সুন্দর হয় না, মারান। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। এই চো আইয়ো সুন্দর হয়েছে।
দেখা যাক
দেখা যাক, জালটা মারা সেই হয়েছে। এখন মাছের অপেক্ষা আছি।
মাছ আসে কিনা।
মাছ তো প্রচুর নিচে যাইতেছে, জাল গভীর মানে কঠিন গভীর।
গভীর
কঠিন গভীর।
মাছ ধরেনি, আস্তে আস্তে টানেন রান, মাছ গালাত যাক,
খালি গভীর নি। আশা বাদী মাছ আসবে জায়গা, যদি না আসে তাহলে আর কিছু করার নাই।
টান দেন টান দেন। এখন দেখা যাক কি অবস্থা, আমরা অপেক্ষা করতেছি। যাক জালটা উঠাইতেছি, দেয়া যাক কি অবস্থা।
মনে হয় না, মনে হয় না মাছ
বাজে
না না কিছু
পাইছি।
বাইজলে নামতে হইব।
না।
তাহলে ইয়ে করে চাল চাল।
বারবার ব্যর্থ।
মাছ কই? মাছ নাই। ফাও ফাও, তোবা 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 তোবা, জ্বালান দন, বালা করে দন।
জালো সুতো কমে গেছে।
একবারে ওই হেয়ারে দি ঘুরি এন্দি ঘুরি এমনি দিকে যাবো গাই। আল্লাহ আইন। আমরা হতাশ হতাশ, একটা মাছও পাইলাম না, হতাশ। এখন জায়গা চেঞ্জ করতেছি, লোকেশন চেঞ্জ করে অন্যদিকে যাইতেছি আবার। তবে জায়গাটা অস্থির। জাস্ট প্লেসটা দেখেন, প্লেস মানে সেম এদিকে একটা সৌদি আরবের মতন জায়গা, এত সুন্দর প্লেস আছে, এটা আসলে অনেকে জানে না দাম্মামের মধ্যে। আমরা এখন অন্য সাইডে যাব। ওই যে ওইদিকে একজন লোকে মাছ মারতেছে, হে পাইছে কিনা গিয়ে চেক করে দেখি। এখন এর কাছে যামু, এর কাছে যাইয়া মাছ দেখি পাইছিনি। পাইছেননি মাছ, পাইছেননি? আমরা তো চাই। এই ভাই এনে বনমোরগ আছে, বনমোরগ আছে বহুত।
হুম কি আর মাছ নিল আমি তো মাছ ধরে নিয়ে
ও এরা তো আমগো বাংলাদেশি, এরা তো আমগো বাংলাদেশি ভাই। কিও মাছ আইছেন নি ভাই? এই যে আমগো এক ভাই মারতেছে অলরেডি। এনারা চাই কিরকম মাছ পাইছে আমরা দেই।
ভাই হ্যাঁ, মাছ মানে দুনিয়া একটা জাকলু মাছ এত বড়।
কে পাইছে? আমরা ওটি কই মাছ?
এই যে এডি হলো হেরগো মাছ পাইছি নি, সাধারণত চেক করে দেয়া যায়নি।
তেলাপিয়া একদম ছোট ভাই।
তেলাপিয়া মাছ পাইছে ছোট ছোট, খাচ্ছে খালাস আসান লাগতো না।
ক্যামেরা আরো নিয়েছিলেন
এই যে এটি তেলাপিয়া মাছ, এই জায়গাতে মাইরা ধরছে। এই জায়গাটার দিকে সান, এই জায়গাটার দিকে তাকান শুধু একবার, জাস্ট ওয়াও ওয়াও, মানে বলার কিছুই নেই যে বইলে বোঝাইতে পারবো না যে কি সুন্দর। আমার লাইফে আমি অনেক জায়গায় ঘুরছি, সৌদি আরবও এত সুন্দর জায়গা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার মধ্যে মাগুর মাছ, বিশাল বড় বড় মাগুর মাছ এটার মধ্যে পড়ে। এদিক দিয়ে মারেন তো, এদিকে মাগুর মাছ, এখানে মাগুর মাছ আছে। হ, আরে আমি একবার বড়শি মারি ধরছি, বুঝছেন নি? আমগো জালম্যান চলে আসতেছে, নেটম্যান, নেটম্যান, ক্যাচ ফিশ। এদিক দিয়ে মারেন, এই কোনাটা, এই কোনাটা, এই কোনাটা মারেন, এই জায়গাটা। এন্দে এন্দে এন্দে, এদিকে না, এদিক দিয়ে এন্দে যান। ত্রম করে মারবেন একদম মাঝখানে, ত্রম করে মারেন, সরাই ত্রম করে মারেন।
সরাই মারে তো সরাই।
রে
গরম করে মারতে গেছেন তো এখানে
আমাকে জাল মারাটা হয় না সুন্দর। যাক, আমরা জাল টানতেছি, দেখা যাক কি হয়। কিচ্ছু নেই, ফাও ফাও।
নিচে সব ইয়া টানি না, নিচে নিচে সব।
হ্যাঁ, এটার লাইফ মানে সুইমিং করতে ঠিক আছে, সাঁতার মাতার কাটলে ঠিক আছে, কিন্তু একটু বুশ করে যদি লই যায় মাগুর মাছে ধরি তাহলে শেষ।
নিচে দিকে।
আইন এমন এক জায়গায় নিমু, মানে জাল মারলে মাছ উঠতে হইব, সোজা কথা। আসেন, এই যে মাছ ধরতে আছে, এই যে বনমোরগ গুণ ধরতে হইলে কাম হইতো।
কোন মরগ আছে?
বনমোরগ আছে, ডাক আছে, বগা আছে, বাঘ আছে, বাঘের সাপ আছে পায়ের। মাছের টাল আইব অন হুদা হুদি এনে ঘুরিয়ে আমরা আইন আর লাগাইন, সামনে যাইলে দেখবেন কি পরিমাণ মাছ আইয়ের। আমরা অন জায়গা চেঞ্জ করতেছি, অন্য জায়গায় যাবো, মানে এটার পাশেই। এই যে এটা হলো বিশাল এরিয়া একবারে। এটা হলো আবু আদ্রিয়া রোড, খোবার দিকে যাওয়ার আগে, আলহাসার এক্সিটের আগে, হাতের ডাইন পাশে।